নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়েছি একটা মিষ্টি রেসিপি নিয়ে। তার জন্য আমি এখানে প্রথমে কিন্তু একটা কড়াইয়ের মধ্যে দুধ বসিয়ে দিয়েছি। এবার এই দুধটা দিয়ে আমি ছানা কেটে নেব। আশা করি আপনারা সবাই জানেন দুধ থেকে কীভাবে ছানা কেটে নিতে হয়। যদি অসুবিধা হয় তাহলে আমার পুরোনো ভিডিও দিয়ে আপনারা দেখে নিতে পারেন। তাহলে আমি এই দুধটা দিয়ে অল্প অল্প করে ছানা কেটে নিচ্ছি। আমি এখানে ভালো করে ছানার জলটা ঝরিয়ে নিয়েছি, আর আমি এখানে কিন্তু পাঁচশো ছানা ব্যবহার করেছি। এবার ছানাটাকে একটু এইভাবে ভেঙে দেবো, এইভাবেই রেখে দেবো। এখানে এক কাপ মতো দুধ আমি এখানে গ্যাসের ফ্লেমটা লো করে ফুটতে দিচ্ছি। তো এখানে দুধটা আমি ফুটতে দিয়েছি, দেখুন দুধটা কিন্তু ফুটছে। আর এরকম একটা খুন্তি দিয়ে এটাকে অনবরত নাড়িয়ে যেতে হবে। খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে কোনো সর না সাইডে লেগে থাকে। এইভাবে জাল দিয়ে জাল দিয়ে এটাকে গাঢ় বানিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু দুধটাকে জাল দিয়ে দিতে হবে যতক্ষণ না দুধটা খুব একটা ঘন হয়ে আসছে। দুধটা যখন দেখবেন এরকম গাঢ় হয়ে গেছে, এই সময় আপনারা প্রয়োজন মতো মিষ্টি দিয়ে দেবেন। আমি এখানে বড় চামচের তিন চামচ মতো মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চিনিটা এই দুধের সঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে নেবো, কারণ চিনিটা দেওয়ার পর এটা কিন্তু আরও পাতলা হয়ে যাবে। চিনিটা দেওয়ার পর এটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে, তাই অনবরত নাড়তে হবে। আর এটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে, নাহলে নিচ দিয়ে কিন্তু ধরে গেলে এটা তেতো তেতো খেতে হয়ে যাবে। তাই এইভাবে নাড়িয়ে আর একটু এটা ক্রিমের মতো করে নেবো। তো এটা এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আরও কিছুক্ষণ এভাবে নাড়িয়ে নিতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু গাঢ় হয়ে যাবে। এবার ছানাটাকে হাত দিয়ে প্রথমে এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। এবার এখানে ছানাটাকে আমি খুব ভালো করে মেখে নেব। হাতের এই তেলো দিয়ে এখানে এইভাবে একটু মেখে নিতে হবে, খুব মিহি করে ছানাটাকে মেখে নিতে হবে। এভাবে আমি ছানাটাকে মেখে নেব। মাখতে মাখতে দেখবেন ছানাটা একটা মন্ডর মতো তৈরি হয়ে যাবে। ছানাটা এইভাবে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। আমার কিন্তু এখানে ছানাটা মাখা হয়ে গেছে, আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। আর ছানাটাকে কিন্তু এইভাবে একটু মেখে নিতে হবে। আর তার থেকে বড় কথা, ছানাটা যখন জল ঝরাবেন জলটা কিন্তু খুব ভালো করে ঝরাবেন, নাহলে কিন্তু ওই জলটা থেকে গেলে মিষ্টিটা খেতে কিন্তু ভালো হবে না। তারপর এখানে ছানাটা মাখা হয়ে গেছে। এবার এই ছানার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পাঁচ টাকা দামের দুধের প্যাকেট, এটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আর এটা ঠান্ডা হয়ে গিয়ে দেখুন পুরো ক্রিমের মতো জমে গেছে। এবার এটাকেও আমি ছানার মধ্যে দিয়ে দেবো।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। খুব ভালো করে এবার একটু মিশিয়ে নেব। তো এবার হাতে সামান্য একটু পরিমাণে ঘি মাখিয়ে নিলাম, দিয়ে এটা খুব ভালো করে মেখে নেব। এইভাবে খুব ভালো করে মাখিয়ে দিতে হবে। এবার এটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে এইভাবে নিয়ে গোল গোল পাকিয়ে নিতে হবে। বাকিগুলোকে একই রকমভাবে এরম নিয়ে গোল পাকিয়ে নিতে হবে। আর যদি এই সময় হাতে লেগে যায় তাহলে অল্প একটু ঘি হাতে লাগিয়ে নেবেন। তো এখানে আমি ছানার বলগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধের মধ্যে এভাবে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে গুঁড়ো দুধগুলো গায়ে লাগিয়ে নেব। এবার হাতে একটু আবার একটু এরকম করে চেপে নেব। তো এটা আমার রেডি হয়ে গেছে। বাকিগুলোকেও একই রকমভাবে তৈরি করে নেব। তো আজকে আমার kacha golla recipe complete হয়ে গেছে। সামনে রাখি পূর্ণিমা আছে বা যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু এটা ঝটপট বানিয়ে নিতে পারেন কোনো রকম অসুবিধা ছাড়াই। খুব কম খরচে খুব কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায়। এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।